আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, প্রতারকরা কিভাবে আমাদের video নকল করে হাজার হাজার মানুষের কাছে প্রতারণা করে তাদের কাছে অর্থ হাতিয়ে নিচ্ছে এবং তারা যদি অর্থ দিতে অস্বীকৃতি জানায় পরবর্তীতে তাদেরকে ভয় দেখাচ্ছে, বিভিন্ন রকমের সমস্যা হবে এই ধরনের কথা বলে তাদেরকে বিভ্রান্ত করছে। এমন এক প্রতারক প্রবাসী প্রবাস বাংলা, আপনারা খেয়াল করুন, প্রবাস বাংলা, এই প্রবাস বাংলা এই ভাইয়ের সাথে এমন কাজ করছে। এ হচ্ছে দেশের বাইরে ছিল, মালয়েশিয়াতে ছিল, আমাকে মনে করে আমার নাম্বার ইমোতে দেখে ওনার সাথে কথা বলে উনি বুঝতে পারে নাই আমি কিনা। এই বুঝতে না পারার কারণে ওনার সাথে প্রতারণা করে ওনার কাছে অর্থ হাতিয়ে নেয় এবং ওনার সাথে কি কি ঘটনা ঘটে উনি সরাসরি দেশবাসীর উদ্দেশ্যে বলবে। আপনারা শুনুন, মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটা। আরও কয়েকজন প্রতারক আছে, একটার নাম হচ্ছে গুরু গুরুতান্ত্রিক, এইটা হচ্ছে সবচেয়ে বড় প্রতারক। মহাশক্তি পাহাড়ি পাহাড়ি চিকিৎসালয়, এদের নামও আমি উচ্চারণ করতে জানি না, মানে নামও আমি জানি না সঠিকভাবে। আর একজন আছে কবিরাজি চিকিৎসা। এরা ঠিক মতো মানুষের সাথে যে কথা বলবে কিংবা কোনো ওয়ার্ড লিখবে, এই লেখার ক্ষমতা পর্যন্ত এতটাই মূর্খ। এরপরেও কিছু মানুষকে এরা প্রতারণা করে অর্থ হাতিয়ে নিচ্ছে, মোবাইল ব্লক করে দিচ্ছে। আপনারা সরাসরি এই ভিডিওটা দেখবেন, আমরা এই ভিডিওটা পোস্টিং করব, কারণ অনেক মানুষ এতে উপকৃত হবে। সরাসরি এই বাবার কাছ থেকে আমরা শুনবো কিভাবে ওনাকে ক্ষতিটা করা হয়েছে। বাবা বলেন।
আসসালামু আলাইকুম। আমি প্রবাস বাংলা চ্যানেলে দেখছি, ফেসবুক থেকে প্রবাস বাংলা চ্যানেল দেখার পরে আমি হুজুর মনে করে ওই প্রবাস বাংলা চ্যানেল থেকে নাম্বার আসলো, ওই নাম্বার থেকে আমি ওই ওই লোকটুক কল দিই। লোকটুক কল দেওয়ার পরে সেম টু সেম হুজুরের মতো কইরা কথা বলছে। তারপরেও হুজুরের একটা video দেখাইছে, মনে হয় যে হুজুরই মনে হয় যে ওই কথাবার্তা করতেছে ওইরকম ভাবে, মানে হুজুরের একটা হ্যাঁ video দেখাইছে।
মানে আমার একটা video দেখাইছে, মানে আপনি যখন বলছেন যে আপনাকে video কলে দেখব, তখন আমার একটা video দেখাইছে, দেখে আপনি বুঝতে পারেননি ওটা video কি অরিজিনাল মানুষ কথা বলেছে, বুঝতে পারেন নাই।
হ্যাঁ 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 video দেখাই না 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 না, মানে
এইরকম ঘটনাই ঘটতেছে। আমার video দেখাচ্ছে মানুষ যখন বলতেছে আপনাকে video কলে দেখবো, যেহেতু আমি বিভিন্ন জায়গায় বলে দিয়েছি যে video কলে আমার সাথে দেখে তারপরে চিকিৎসা সেবা গ্রহণ করবেন। সরাসরি উনি নওগাঁতে চলে এসেছে, সিরাজগঞ্জ থেকে, মালয়েশিয়া ছিল, মালয়েশিয়া থেকে নওগাঁয় এসেছে। এখন বর্তমান তার শারীরিক অবস্থা খুবই খারাপ। কি কি হয় বাবা আপনার?
আমার ওই সমস্যা ছিল যে ও আমার কাছে টাকা চেয়েছিল আট হাজার টাকা।
হুম,
আমি আবার বলছিলাম যে না আমার কাছে টাকা নাই। আমি খুব ওই সময় অসুবিধা করতে আসছিলাম, কাজ কাম আসলো না, আমার কাছে অত টাকা আসলো না। পরে আমি বলছিলাম বাবা আমি আট হাজার টাকা দিতে পারবো না, আমি কিছু দেই। পরে আমার কাছ থেকে চার হাজার টাকা নিছে, নিয়ে কয় যে ঠিক আছে তুমি সব ভালো হয়ে যাবে। পরে আমি এটা বিশ্বাস করে দিছি, দেওয়ার পরে ভালো তো নই নাই, আমার বিভিন্ন সমস্যা হয়েছে। আমি মালয়েশিয়া চার দিন শুয়ে আছিলাম। এই ও বলছিল যে তকবির করে দিছি, তকবির যদি না কাটো তাহলে তুই অসুস্থ হবি বেশি করে। পরে অসুস্থ, আমি এত পরিমাণ অসুস্থ হই মালয়েশিয়া আমি একটা না চার দিন শুয়ে আছিলাম, আমার হাত পা ওঠে নাই, হাত পাও এরকমভাবে যদি রাখছি ওঠান পাই নাই, হাত পা ভার আসলো, বমি করছি প্রচুর পরিমাণ বমি করছি, গাড়ে এখানে রক টেনে ধরছে। আমি সিক্রেটে কাঁদছি, কাউকে মানে বললেও হ্যাঁ বলার কেউ না, তারপরে কাউকে বললে বিশ্বাস জানাই যে হ্যাঁ মানুষকে এনে ফাঁকে করা হারে, কিন্তু নামে পার করছে, বাবার নাম, আমার নাম, মায়ের নাম, বাপের নাম, আর মালয়েশিয়া আসছিলাম, পরে মালয়েশিয়া নাম করেছিলাম, বাড়ি করে নিয়ে বাড়ির কথা কইছিলাম, করার পরে এই কাম করছে, এনে দিয়ে ফাঁক দিয়ে এই কাম করছে।
কেউ নেই তো, বলার তো কেউ নেই।
পরে আমি মালয়েশিয়া থাকতে পারলাম না, আমার বাপে আমার মা আমাকে আনলো যে তুমি আইসা এখানে চিকিৎসাপাতি নেও। পরে আমি এই যে অরিজিনাল এই যে এই বাবার এই পেজে যাইয়া বাবার video দিয়ে বাবার নাম্বার দিয়ে আমি ডাইরেক্ট বাবার কাছে চলে আসছি যে এখন বাবা আমাকে দয়া করে বাবা এখন বাবার চিকিৎসা খুব ভালো, বাবা এখন চিকিৎসা করবো। আপনার
দেশবাসীরা, আপনাদেরকে অনুরোধ করতেছি অবশ্যই আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন। বিশ্বাস করেন, আমার একটাই কষ্ট, সেটা হচ্ছে মানুষের সাথে যেন প্রতারণা না হয়। এই মানুষগুলো, আপনারা আরেকটা ঘটনা শোনায় কিভাবে ওনার কতটা আসেন তো বাইরের সামনে আসেন, কিভাবে কষ্ট করে এই মারা টাকা দিচ্ছে, আপনি দিকে আসেন, ওনাকে বলেন। মা আপনি বলেন কিভাবে কষ্ট করে টাকাটা দিচ্ছেন দেশের বাইরে যাওয়ার জন্য।
খুব খুব কষ্ট করে মনে করেন যে চিন্তা ভাবনা মনে করেন যে চোখের ঘুম হারাম, এবার সেবা করে কত ওই কারোবার করে গোছাইয়া যে সার পালে বাইরে প্রবাসে পাঠামো, কামাই কর্ম করবো, জায়গা বাসা বেটা করে পারতালে কর্ম করে দিব আল্লাহ ভরার থেকে, আগে পাল্লা পরে পাল্লা, এরকম আশা করে দিছিলাম।
হুম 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 জি,
তার মধ্যে হ্যাঁ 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 না ওনা তো মানে সাত মাস থেকে এসে মনে করেন সাত মাসের টাকা পয়সা তো দিতে পারে নাই, আমরা আরো দিছি দেশে থেকে।
ধার দেনা করে ঋণ কর্জ করে টাকাগুলো ম্যানেজ করছেন, দেশ থেকে আবার পাঠাই দিচ্ছেন।
হ্যাঁ দিছি, ছাওয়াল বাঁচে না, ছাওয়াল বাঁচে না, তাহলে মনে করেন
আহারে,
মূল ছিলাম
যে বাল বাচ্চা নিয়ে গেলে কিরকম ঠেকে তা তো আপনারাও জানেন, আপনারাও বাবা মা।
জি, আল্লাহ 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 আকবার।
তাহলে আমার ছাওয়াল এসে রে আপনার কথা কয়, তাহলে টেহার মায়া করলাম না, গরিব মানুষ হইব করলাম যে বেটা যখন কইতেছে বেটার আগে পাল্লা পরে পাল্লা, দেখা যায় যে
এই আপনি পাগল গেছে, আমি গেলেই ভালো, আমাকে আল্লাহ ভালো।
আগে ছেলেকে নিয়ে আসি, আগে ছেলেকে নিয়ে আসি, সুস্থ করি, তারপরে প্রয়োজন হলে আবার পাঠাবো, ঠিক আছে না?
দশে ছিল। হ্যাঁ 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 নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কিন্তু এখনো তো আপনারা ঋণই শোধ করতে পারেননি,
না।
পঞ্চাশ হাজার টাকা গেছে কেবল সাত মাসে, কাম কাম ছিল না, তারপরে অসুস্থ ছিলাম না, আমি অসুস্থ চার মাস ধরে,
চার মাস ধরে অসুস্থ।
হ্যাঁ চার পাঁচ মাস ধরে আমি অসুস্থ, আমি কাজ করতে পারি নাই। আমি এই এক তিন চার মাস ভালোই কাম করছি, পরে অসুস্থ হওয়ার পরে আমি বাড়ি জিনিস উঁচা করতে পারি নাই, আমার পা থর থর কাঁপছে। আমি কাম করছি দুই তলা তিন তলা পাঁচ তলা কাম করছি, আমি যে সিঁড়িতে উঠছি খালি সিঁড়ি ভেবে ঢুলছে, আমি আইটে গেছি ঠিকই, মনে হয় যে আমার দুনিয়া ঢুলতেছে এই গোটানোর পর থেকে।
আমি খুব অসুবিধার মধ্যে আসছিলাম। আমি আমার যে কামটা করছে আমি কি কম আর, আমার এত কষ্ট দিছে ও, আমি চিকুবের কাঁদছি, আমাকে দেওয়ার মতো কেউ ছিল না মালয়েশিয়া, আমাকে দেওয়ার মতো কেউ ছিল না।
ছেলেপেলের বাবা মা সবসময় ভালো চায়, সব সব বাপ মাই ছেলেপেলে শান্তি, বাপ মার শান্তি।
আমি কষ্টর কথা বাড়িতে করার পরে আমার বাবা মা যে ঋণকে পাঠাইছি, তুই আমার ছাওয়াল বাইসা মেলা, আমার ছাওয়াল আইসুক, আইসে চিকিৎসা করতে তারপরে আবার যাই। আমি আইসি, আমি গুরুজির কাছে আইসি, এখন আল্লাহ ভরসা, আগে আল্লাহ পরে গুরুজি।
বন্ধুরা, একটা জিনিস আপনারা খেয়াল করুন, নোটিশ করুন, কতটা অসহায় হলে একটা পরিবার ধার দেনা করে দেশের বাইরে দিয়ে পাঠায় একটা সন্তানকে, সেখানে যায় যদি কোনো সমস্যায় পড়ে, এই মানুষের কি এই অন্যায়টা করা ঠিক হয়েছে? ওনাকে রীতিমতো ভয় দেখিয়ে ওনাকে একদম অসুস্থ করা, মেন্টালি ওনাকে হ্যারাসমেন্ট করা হয়েছে। ওনাকে মেন্টালি কোনো ক্ষমতা তো কারো নাই, আল্লাহ পাক ছাড়া কাউকে কেউ অসুস্থ করতে পারবে না, আল্লাহ পাক ছাড়া কাউকে কেউ সুস্থ করতে পারবে না, কোনো ক্ষমতা নাই কোনো মানুষের। কিন্তু ওনাকে মেন্টালিভাবে এতটাই হ্যারাসমেন্ট করা হয়েছে যে উনি রীতিমতো অসুস্থ হয়ে গেছে। আপনারা আবারও দেখুন, প্রবাস বাংলা এই নাম্বারে কখনো আপনারা যোগাযোগ করবেন না, এটা একটা প্রতারক, এটা প্রতারক চক্র। পাশাপাশি আপনারা খেয়াল রাখুন, এই একটা নাম্বার, এইটা হচ্ছে পুরা প্রতারক চক্র, এরা বাংলাদেশে বিভিন্ন মানুষের কাছে অর্থ হাতিয়ে নিচ্ছে। পাশাপাশি এ হচ্ছে সবচেয়ে বড় প্রতারক, এ হচ্ছে মানুষের সাথে এত কৌশলে কথা বলে আমার video নকল করে, এটা হচ্ছে নতুন শুরু হয়েছে, এটা গুরুতান্ত্রিক। আর অ্যাকচুয়ালি আমাদের নাম্বার হচ্ছে এইগুলো নাম্বার, আমাদের আমাদের নাম্বারগুলো আপনারা নোট করে নেন, স্ক্রিনশট দিয়ে নেন। আমাদের YouTube channel Ananna astrology subscribe করবেন এবং ওইখানে ঢুকে <clears throat> আমাদের প্রত্যেকটা video দেখতে পাবেন আপনারা। আর বিশেষ করে এই বাচ্চার জন্য দেশবাসীর কাছে আমি অনুরোধ করব, সকলে দোয়া করবেন সে যেন সুস্থ হয়ে যায়। তার মা আসছে, তার নানি দাদা আসছে, তার ছোট ভাইরা আসছে। এত মানুষের আমরা এখানে video করাতে পারবো না। আমাদের অফিস নওগাঁতে ছোট, আমাদের গুলশান অফিস ঢাকাতে, গুলশান নিকেতনে। অবশ্যই আপনারা আমাদের সাথে video কলে কথা বলে তারপরে সরাসরি চিকিৎসা যদি নেওয়ার থাকে অবশ্যই নেবেন। আগে আমাদের সাথে কথা বলুন, কথা বলে দেখুন, যদি আমাদের কথা এবং কাজে যদি মিল থাকে তাহলে আমাদের কাছে চিকিৎসা নেবেন। আসসালামু আলাইকুম।